সকালবেলা ইডলি দিয়ে আজ ব্লগটা শুরু করলাম। আমার কোয়ার্টারে আগের দিকে যে এত ভালো ইডলি পাওয়া যায়, এটা বন্ধুরা বিশ্বাস করবে, 10 টাকার ইডলি। আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি।
Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা।
তো আমি জানতাম না, এবার থেকে সকালে ব্রেকফাস্টে মাঝে মধ্যে ইডলি রাখবো।
আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমিও অনেক ভালো আছি। তবে আজকে সকাল সকাল ইডলি দিয়ে তোমাদের সাথে শুরু করলাম। আর বেজে গেছে প্রায় সকাল 10টা। তো ওই সামনেই দোকান থেকে ইডলি নিয়ে আসছি। পরে পরে সব আস্তে আস্তে সমস্ত ভিডিও শেয়ার করব। তো এখন খাওয়া দাওয়াটা করি, আর দিয়ে বাসন আছে অনেকগুলো, ধুবো, ধুয়ে ফটাফট স্নান করবো। স্নান করে রেডি হয়ে যাবো মেদিনীপুর। ভীষণ এক্সাইটেড, অনিন্দিতা আসছে।
তো প্রচুর খিদেও পেয়েছিল, তো ওই জন্য দেখো খেতেও বসে গেছি। 10 টাকার ইডলিও যে খেতে এত ভালো হয় আর এত ভালো বানিয়েছে, মানে বিশ্বাস করবে না বন্ধুরা। মানে মেদিনীপুরে তো 25 টাকা 30 টাকার নিচে ইডলি পাওয়া যায় না। আর এই যে মানে এই যে স্যুপটা বানিয়েছে, মানে এটাও দারুণ বানিয়েছে সজনে ডাঁটা দিয়ে, সত্যি খুবই সুন্দর বানিয়েছে। মোটে 10 টাকার ইডলি। তবে হ্যাঁ, একটা যে বড়া ছিল ওটা 5 টাকা নিয়েছে, সে 5 টাকাটাও আবার নেয়নি প্রথম দিন বলে। সত্যি মানে সকালে ব্রেকফাস্টটা এখানে মানে আলুর পরোটা থেকে স্যান্ডউইচ থেকে মানে সমস্ত কিছু পাওয়া যায়, মানে জাস্ট আমার কোয়ার্টারের আগের দিকেই। তো খুব ভালো, মানে আমি যেখানটায় আছি খুবই ভালো, সব কিছু পাওয়া যায় অ্যাভেলেবেল, থাকতেও সুবিধা, খেতেও সুবিধা, মানে সব কিছুটা সুবিধা। তুমি সকালে ব্রেকফাস্ট বানাতে পারলে না, তখন চট করে নিয়ে এসে খাওয়া যায়। আর খেতেও মানে জাস্ট অসাধারণ ছিল, জাস্ট অসাধারণ। তো আমি তো ভাবছিলাম যে ভাত খেয়ে দিয়ে যাব, তখন ভাবছি যে না, তাড়াতাড়ি টিফিন করে রেডি হয়ে চলে যাব, কেননা এই জায়গাটা থেকে স্টেশনে যেতে টোটো মানে পাওয়া খুব মুশকিল হয়ে ওঠে যাওয়ার সময়। তো দেখি কি করা যায়, যেরকম দেখবো সেরকম করবো আর কি। তো তোমরাকে তো বলেছিলাম যে আগের দিনে যে দুধটা কেটে গিয়েছিলো, তো এই যে দুধটা কেটে গিয়েছে দেখো, তো এই দুধটার ছানাটা হয়ে গেছে। তো এই ছানাটাকে একটু চিনি দিয়ে হালকা এই যে ভেজে নেবো কড়াইতে, তারপরে ভাজা হয়ে গেলে এটাকে একটু দুধ দিয়ে রসমালাইয়ের মতো বানিয়ে নেব। তো তারপরে পরে মনে পড়লো যে ফ্রিজে দুধ নেই, তো এই ভেজে ওই সোনামারাকে দিয়ে গেছি, আমি একটুখানি খেয়েছিলাম আর কি। তো চলো তাড়াতাড়ি করে ভেজে নিই, বেরিয়ে 4টা।
এখন বেজে গিয়েছে বেলা।
তো দেখো এই যে আমি বসে আছি টোটো ধরবো বলে, মানে প্রায় 1 ঘন্টা বসে থাকার পরে টোটো পেয়েছি। মানে কি যে বাজে এখানে সিচুয়েশান বুঝি না, একটা টোটো পাওয়া যায়নি। আর দেখো সূর্যটা মানে কি সুন্দর পড়েছে। আর আমি এই যে ব্যালকনিতে এভাবে বসে আছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে গেছে, তখন এভাবেই বসে গিয়েছি।
মেদিনীপুর যাব বলে এই যে ব্যাগ ট্যাগ নিয়ে সব বসে আছি। তো একটা টোটোও দেখতে পাচ্ছি না, একটা টোটো মানে টোটো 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 করে তখন থেকে মানে এই যে অবশেষে টোটো পেয়েছি আর উঠে যাচ্ছি। তো যে আবার দেখি বাস কি আছে, তো বাসের ওখানেও আবার আধ ঘন্টা মতো দাঁড়াতে হয়েছিল। তো তারপরে এই যে বাস পেয়ে গিয়ে, জানো তো বন্ধুরা সোয়েটারটা নিয়ে বেড়ানো হলো না, একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু ওই যে মাফলারটা কানের ছিল বলে মানে রক্ষা হয়ে গেছে আর কি, কানেই তো মেন ঠান্ডাটা লাগে। তো এদিকে দেখো আমি বাস থেকে নেমেও পড়েছি এলআইসিতে। তো আবার টোটো ধরবো, টোটো ধরে একটু যাব ওই কলেজ মাঠে। তো ওখানে অনিন্দিতা আছে, তো ওকে নিয়ে একটু যাব সোজা। আমরা প্রথমেই যাব বড় বাজারে, তো কিছু কেনাকাটার আছে, তো আজকে কিছুটা করব, কাল কিছুটা করব। হ্যাঁ অবশ্য ওইখানে আমি 3-4 দিন থাকবো, কিন্তু কতদিনের কি ভিডিও শ্যুট করতে পারবো জানি না, কেননা এই ফেসবুকের কিছু কাজ করার জন্য, শর্ট ভিডিও কিছু কাজ করার জন্যই যাচ্ছি। তো ওই জন্য কতটা কি ভিডিও শ্যুট করতে পারবো তার বলতে পারবো না। তো এইদিকে দেখো তবু যতটা পারি দুদিনের মতো ব্লগ ভিডিও শেয়ার করব। আর এদিকে দেখো আমরা দুজন টোটোতেও উঠে গেছি, উঠে কত রকমের কিছু গল্প করে করে যাচ্ছি আর কি। তো বড়বাজারে এদিকে নেমেও গেছি। আর বড়বাজারে দেখছি মানে অন্যান্য দিনের তুলনায় মানে বাজারটা দেখছি ফাঁকা ফাঁকা, কেন জানি না। আর বড়বাজারে আসা মানে প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দুপাশ ঘুরে ঘুরে যাওয়া দেখা। তো এই আর কি বড়বাজারে এসছি, কোন মানে মনেই হয় যে এই ব্যাগ দোকানে ভালো ব্যাগ দেখলে মনে হয় ঢুকি, জুতো দোকানে ভালো জুতো দেখলে মনে হয় ঢুকি, ড্রেস দোকানে ভালো ড্রেস দেখলে মনে হয় ঢুকি। তবে না, আজকে যেহেতু সন্ধেই হয়ে গেছে, তো দরকারি টুকিটাকি যেগুলো মানে ইমার্জেন্সি আছে সেগুলো আজকে কিনে নিয়ে চলে যাব। তো এদিকে আমরা মহাবীরে ঢুকেছি, একটা আমার নাইটি নেওয়ার আছে, তো এখানে আর নাইটি পছন্দ হলো না, তো অন্য কিছু দেখেই বাড়ি আসতে হলো আর কি, অন্য জায়গা থেকে নিতে হলো। তো সব জায়গায় আবার মোবাইল বের করে ভিডিও বানাতে পারিনি। আর এদিকে দেখো গ্রাউন্ডটা কি অসাধারণ লাগছিল, এর কালারটাও বেশ ভালো লাগছিল। তো একটা গ্রাউন্ড নেওয়ার ইচ্ছে আছে, তো ভাবছি যে পুজোর সময় নেব এরকম। তো অনিন্দিতাকে বলছি যে দেখো গ্রাউন্ডটা ভালো লাগছে, ও বলছে খুব সুন্দর লাগছে, পুজোর সময় একটা নিয়ে নেবে।
ভালো লাগছে না? 1600 বললো না?
তো ওই জন্য একটু ট্রায়াল দিয়ে দেখতেছিলাম, এমনি উপর মানে বাইরেই দেখতেছিলাম। আর এইদিকে দেখো এখন যে থ্রি পিসের সেটগুলো বেরিয়েছে।
হ্যাঁ।
তো ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি আঁচলে। আঁচলে একটা শাড়ি নেওয়ার ছিল অনিন্দিতার, মানে ওর একটা বিয়ে বাড়ি পড়েছে, প্রেজেন্টেশন গিফট দেওয়ার জন্য। তো প্রথমে একটু লালের উপরে দেখছিলাম, এই লাল শাড়িটা ভিডিওতে বাজে লাগছে কিন্তু কাছ থেকে অসাধারণ ছিল, অসাধারণ। তো আঁচলে এসেছি অনেক দিন পরে। আর এদিকে দেখো পচমপল্লির শাড়িগুলো সত্যি কিন্তু দারুণ লেগেছে। তো অনিন্দিতার তো এই অরেঞ্জ কালারের পচমপল্লি শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, ও নেওয়ার জন্য তড়িঘড়ি করছিল। তো আমি বললাম যে এই কালেকশানগুলো বারবার পাওয়া যাবে, তুমি অন্য কিছু ট্রাই করে দেখতে পারো। তো বলছে যে ঠিক আছে, তাও একটু গায়ে ফেলে দেখি এই শাড়িটা, মানে ও অনেক দিন ধরেই বলছিল যে ওর পছন্দ।
তো ওই জন্য দেখো গায়ে নিয়ে দেখছে, শাড়িটা ওকে ভালো মানিয়েছিল। কিন্তু এখন তো সিল্কের অনেক ভ্যারাইটি ডিজাইনের শাড়ি মানে বেরিয়েছে, একটু মানে আনকমন দেখে মানে পরলে ভালো হয় আর কি। তো ওকে বললাম যে ভালো তো লাগছে, কিন্তু পরে নেবে, এখন রাখো। আর হ্যাঁ, আঁচলে কিন্তু এখন কালেকশান সত্যি খুব ভালো এসেছে, মানে ভ্যারাইটি আইটেম অন্যান্য দোকানে কিন্তু যেটা মানে চট করে পাওয়া যায় না, কিন্তু আঁচলে সত্যি অনেক ভ্যারাইটি ডিজাইন আসছে। আর আমি কিন্তু কিছুই নিব না, যেহেতু সামনে সেল আসছে, তো জমিয়ে বাজার করব, শপিং করব, তো ওর জন্য আমি আর কিছু নেব না। তো ওর একটা নিতেই হবে, তো ও দেখছে, ও নিজের জন্য একটা দেখছে। আর এই ব্লু শাড়িটা দেখো কি অসাধারণ লাগছে না, মানে ভিডিওতে অতটা বুঝতে পারছো না, ক্যামেরাতে সত্যি বন্ধুরা মানে এই ব্লু শাড়িটা খুব অসাধারণ। মানে প্রত্যেকটা শাড়ি যেগুলো আমরা দেখেছিলাম প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি। আর এটা একটা টিস্যুর উপরে দেখাচ্ছিল। তো একদম সোজা বাজার টাজার করে এই যে অনিন্দিতাদের বাড়িতে চলে এসেছি। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের মতো সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night and sweet dream. আর হ্যাঁ, এখন একটু এই যে নাইটিটা, এই নাইটিটাও নিয়েছি, একটু কম দামে নিয়েছি।